আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী 1.1-এর 2 নং অঙ্কে। 2 নং অঙ্কটি হলো কথায় লিখো। আজকে তোমাদের আমি কথায় লিখে দেখাবো। 2 নংয়ের ক, একক দশক শতক হাজার 45,789। তা আমরা কথায় লিখব 45,789। একক দশক শতক হাজার 41,000। পরের অঙ্কটি হলো 41,007। পরের অঙ্কটি হলো 41,007। পরের অঙ্কটি তুমি দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ 8 লক্ষ একক দশক শতক হাজার 91,000 91,000 একক দশক 71 91,000 71 71। পরের অঙ্কটি আমরা যাই, খ নং অঙ্কটি একক দশক শতক হাজার অযুত লক্ষ 2 লক্ষ। খ অঙ্কটি হলো 2 লক্ষ একক দশক 78, 2 লক্ষ 78, 2 লক্ষ 78। পরের অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ 7 লক্ষ 7 লক্ষ একক দশক শতক 678, 678। পরের অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ 8 লক্ষ 8 লক্ষ 75, 75, 8,75,000। গ নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। একক দশক শতক হাজার অযুত লক্ষ 44 লক্ষ, 44 লক্ষ, একক দশক শতক 785, 85, একক দশক শতক হাজার অযুত লক্ষ 68 লক্ষ, 68, 68 লক্ষ, একক দশক শতক হাজার 70,509, 509, 509। পরের অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। একক দশক শতক হাজার অযুত লক্ষ 71 লক্ষ, একক দশক শতক হাজার 71 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ 71 লক্ষ 5 5070, 71,05,070। আজকে তোমাদের এই পর্যন্ত অঙ্কটি করে দেখালাম। পরবর্তী অঙ্কটি তোমাদের পরের ক্লাসে দেখাবো। তোমরা আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।